এই গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? হঠাৎ করেই মন চাইলো যে একটু ভিডিওতে চাপ দিয়ে দিয়ে একটু কথা বলি আপনাদের সাথে। একটু ব্রেক টাইম পেয়েছি কাজের ফাঁকে, তো সেই ব্রেক টাইমে একটু নিচে হাঁটাহাঁটি করছি আর আপনাদের সাথে কথা বলছি। এই তো শীত প্রায় চলে আসতেছে। এখন সকালের অধিকাংশ সময়ই প্রায় বারোটা পর্যন্ত বলা যেতে পারে মোটামুটি ঠান্ডা থাকে। এরপরে হয়তো বারোটা থেকে তিনটা চারটা পর্যন্ত একটু একটু রোদ থাকে। গরম লাগে না তাই বলে, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয়। আর পাঁচটার পর থেকে আবার বেশ ভালো ঠান্ডাই থাকে। বিকেলবেলা হাঁটতে বের হলে মনে হয় যে একটু একটু ধোয়া ধোয়া হয়ে আছে পরিবেশটা, মানে আমাদের দেশে যেরকম একটু কুয়াশা পড়লে যেমন একটা ধোয়া ধোয়া ফিল লাগে ওইরকম। সো শীত আসতেছে, শীতের প্রথম অভিজ্ঞতা নিব কানাডায়। জানি না, সবাই খুব বেশি ভয় দেখাচ্ছে শীতের, দেখা যাক কতটুকু সারভাইভ করতে পারি। আর এই যে এটা হচ্ছে রেসিডেন্স, ইউনিভার্সিটিতে যে স্টুডেন্টরা থাকে সেই স্টুডেন্টদের ইউনিভার্সিটির রেসিডেন্স এই পাশে। আর দুইটাই এখানে রেসিডেন্স আছে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এই পিছনে যে গাছপালা, এই গাছপালাগুলির পিছনেই হচ্ছে রেড রিভার নদী। খুব চমৎকার একটা লোকেশনে তাদের হলগুলি, রেসিডেন্স। আমি তো তাদের রেসিডেন্সগুলিতে উঠি নাই, জানি না, নিশ্চয়ই তাদের যে রুমগুলি আছে এই রুমগুলি থেকে আমার মনে হয় যে এই যে নদীটার ভিউ, এই নদীটার ভিউটা দেখা যাবে। চমৎকার একটা প্লেসে তাদের বাসাটা। আর এটার পাশেই হচ্ছে তাদের ক্যাফেটেরিয়া, ডাইনিং হল। এই তো আর মাত্র পাঁচ সাত মিনিট আমি ব্রেকে আছি, তারপর আমি আবার ঢুকে যাব কাজে। অদ্ভুত অদ্ভুত লাগতেছে, এত মিষ্টি একটা ঠান্ডা। আমাদের দেশে শীত পড়বে পড়বে এরকম সময়ে যেরকম একটা ওয়েদার থাকে না, বিকেল হয়ে গেলেই বিকেল হয়ে গেলেই শীত বাড়তে থাকে, ওইরকম একটা ওয়েদার এখন। তো দেখা যায় আমাদের দেশে তো এইটাই ম্যাক্সিমাম শীত থাকে, বা আর একটু হয়তো বা বাড়বে। তার পরে কিন্তু তারপরে কিন্তু আর বাংলাদেশে বাড়ে না, কিন্তু এইখানে আরও ভয়াবহ বাড়বে। সামনে তো দেখবেন অবশ্যই আপনারা ইনশাল্লাহ। আর দেখতে হলে আমার ফেসবুক পেজটাকেও ফলো করতে হবে, আর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটাকেও আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। দুটোরই নাম সেম, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Abdullah Badhon নামে পাবেন আপনারা। যারা এটা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই যে চলে আসছি এখন নদীর পাড়ে। এই যে জাস্ট যে রাস্তাটা আপনাদেরকে দেখালাম, এই রাস্তাটা পার হলেই এই যে নদী, কি অসম্ভব সুন্দর নদী দেখেন। ঝিরিঝিরি বাতাস বইছে আর সাথে হালকা একটা ঢেউয়ের সৃষ্টি হলো পানির মধ্যে। এই যে যত দূর চোখ যাবে এই নদী, এর কোনো শেষ নাই এই নদীর। আর এই যে পিছনে এই যে এটা হচ্ছে অ্যাসপার, যেটা হচ্ছে বিজনেস স্কুল ইউনিভার্সিটি অফ ম্যানিটোবার। আর এই পাশে হচ্ছে বিশাল বড় হল, দুইটা হল পাশাপাশি। আর এই হল, এই বিল্ডিংয়ের ভিতরেই তাদের হচ্ছে ডাইনিং হল, ক্যাফেটেরিয়া বলা যেতে পারে। এই তো ওর বাবা একজন সাইকেল চালাচ্ছে। যাই হোক, এখন উঠে যাই, সময় হয়ে গেছে আমার। ছোট্ট একটু কফি খাবো এখন, কফি খেয়ে তারপর আবার কাজে লেগে যাব। একদম আনটিল ক্লোজিং পর্যন্ত আমাকে আমাকে থাকতে হবে। অফিসিয়ালি সাড়ে দশটা পর্যন্তই থাকতে হয়, কিন্তু সাড়ে দশটায় আসলে ক্লোজিং হয় না, অনেক ধরনের কাজ টাজ থাকে। সব কিছু কমপ্লিট করে সব স্টাফদেরকে বিদায় দিয়ে আমি এভরিথিং চেক করে তারপরে সব কিছু লক টক করে আমি বের হই। আমি হচ্ছে লাস্ট পারসন, সো অনেকগুলো রেসপন্সিবিলিটি থাকে, খুব বেশি পেইন লাগে মাঝে মাঝে এই ধরনের responsibility. So anyway
so anyway, যা বলছিলাম সবই পার্ট অফ লাইফ, কিছুই করার নেই, এর মধ্যেই আনন্দ খুঁজে নিতে হবে।